Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। এখন হচ্ছে আমরা চলে আসছি মানে খেতে। তো যেহেতু আমি বাপের বাড়িতে আসছি, আর বাপের বাড়িতে দুই দিন হলাম আসার। তো বাপের বাড়িতে এসে আজকে আমাদের বাড়িতে পূজা হবে। তো গোরক্ষনাথ ঠাকুরের পুজো উপলক্ষে তা খেতে গিয়েছি একটু সবজি টবজি নিয়ে আসার জন্য। তো পরে এদিকে কিন্তু মানে আমরা এদিকে স্নান টান করে সবাই রেডি, পূজার সব আয়োজন চলছে। আর দিকে খিচুড়ি বানাচ্ছে একজন আমার ঠাম্মা বাড়ির পাশে, তো ঠাম্মাটা খিচুড়ি আর ঘন্ট বানাচ্ছে, আর এদিকে চা হচ্ছে। আর বাড়ির মানে বাইরে কিন্তু কীর্তন হচ্ছে, দুই দলের কীর্তন। আর ওইদিকেও খিচুড়ি বানাচ্ছে, আর এইদিকে আলাদা ওইদিকে আলাদা, কারণ এগুলা হচ্ছে মানে কেউ হাতে খায় না যারা, তারা আর কি আলাদা এক্সট্রা করে রান্না করছে আর কি। ওদের যারা মানে ওদের যে যে ইসের মানে কি বলে ওদের যারা আর কি ওদের ধর্মে এসে আছে, যারা মালা নেয় তারাই আর কি তাদের হাতে খায়। তো পরে এদিকে কীর্তন হচ্ছে বাইরে। তো কীর্তনও কিন্তু দুই দলের কীর্তন, দিনের বেলায় কীর্তন শুরু করে দিয়েছে, কারণ তাড়াতাড়ি কীর্তন মানে করতেছে, কারণ যেহেতু অনেক লোক আছে, নিমন্ত্রণ লোক আছে অনেক, পাড়ার পুরা মানে পুরা পাড়াটা আর কি লোকজন আসবে, প্রসাদ দিতে লাগবে, তো অনেকটাই টাইম লাগবে। তো এখন কীর্তন মানে শেষের দিকে, আর এখন বইপাঠ চলছে আর কি। কীর্তন মানে হইলেও হওয়ার পরে বইপাঠ চলছে। তো বইপাঠ করার পরে তো আরও একটু কীর্তন করবে। তো আমরা একটু এখানে বসে বসে বইপাঠ শুনতেছি, আর এদিকে বসে আছে, আর এদিকে এগুলা পাশে আমার এগুলা হচ্ছে যে একটা জেঠিমা হবে, একটা ঠাম্মা হবে, হ্যাঁ এখানে বসে আছে আর কি, ওরাও কীর্তনে আসে। আর তারপরে কিন্তু এদিকে তো পুরা মানে কীর্তনের যে সব কিছু শেষ কীর্তন, তারপরে যে গোরক্ষনাথ ঠাকুরের যে মানে যে গানগুলো বলে, তো এগুলা গান এখন বলবে আর কি, তাহলে তোমরা আর কি শুনতে পাবে। তো তার আগে ওরা আর কি এখন যারা যারা গোরক্ষনাথ ঠাকুরের পুজো করে মানে বাড়ি বাড়ি ঘুরছিল, তারা এখন এক এক করে পুজো করলো, করার পরে এখন মানে গান করবে, এখন গানটা শুরু করে দিল। তো শুনতে থাকো তোমরাও গানটা কীরকম করে বলে।
ঘোড়ায় ঘুড়ি দুধ বাড়ি। নন্দ গোয়াল নন্দ গোয়াল।
এই গানটা হওয়ার পরে কিন্তু পরে মানে আবার খিচুড়ি টিচুড়ি দেওয়া হচ্ছিলো প্রসাদ, মানে পরে অনেক লোক আসছে প্রসাদ খেতে। পরে আমিও এদিকে মানে আর পরে ভিডিও করা হয়নি, আর এদিকেও আমি প্রসাদ টসাদ দিচ্ছিলাম, অনেকটা ব্যস্ত ছিলাম, তো পরে আর এদিকে ভিডিও করতে পারিনি। তো এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।